আপনি ইন্টারনেটে Milky Way গ্যালাক্সির যে চোখ ধাঁধানো ছবিটি দেখেন, সেটি আসলে আসল নয়। আমাদের গ্যালাক্সি এতটাই বিশাল যে এর ভেতর থেকে এর পুরো ছবি তোলা অসম্ভব। আমরা যে ছবিগুলো দেখি সেগুলো মূলত অন্যান্য গ্যালাক্সির ছবির ওপর ভিত্তি করে শিল্পীদের তৈরি করা ধারণা। বিজ্ঞানীরা মনে করেন আমাদের গ্যালাক্সি সম্ভবত এমনটাই দেখতে। আমাদের সূর্য পুরো Milky Way গ্যালাক্সির কেন্দ্রকে প্রদক্ষিণ করে। অবাক করা ব্যাপার হলো, প্রায় 450 কোটি বছর আগে আমাদের সৌরজগৎ তৈরি হওয়ার পর থেকে এখন পর্যন্ত মাত্র 18 বার Milky Way গ্যালাক্সিকে প্রদক্ষিণ করতে পেরেছে। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, আমাদের Milky Way Galaxy প্রতি সেকেন্ডে প্রায় 1300 মাইল বা 210 কিলোমিটার বেগে ঘুরছে। এর মানে হল, এক ঘন্টা আগে আপনি মহাবিশ্বের যে স্থানে ছিলেন, এখন আপনি সেখান থেকে প্রায় 4,68,000 মাইল বা প্রায় 7,53,000 কিলোমিটার দূরে চলে এসেছেন। ভাবা যায়?